Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো দেখো আমি এই চুড়িদারটা আপাতত পরে নিয়েছি। তোমার দাদার সাথে বেরোবো, লাইভের মধ্যে তো কথা হচ্ছিলো, শুনেইছো তোমরা। আর তো চলো এবার আমি একটুখানি রেডি হয়ে, চুলমুলের কী অবস্থা আমার, হাই হাই। তো চলো একটু রেডি হয়নি, রেডি হয়ে একটু বেরোই। আর এই চুড়িদারটা কীরকম লাগছে আমাকে পরে সেটা কিন্তু তোমরা কমেন্টের মধ্যে জানিও। আমি যদিও খুব একটা চুড়িদার পরি না, আমার আমার না বেশ কয়েকটা চুড়িদার পিস কিনতে হবে জানো তো। আমি আমার একদমই বলতে পারো চুড়িদারের কালেকশানটা আমার একদমই নেই বললেই চলে। Jeans top, one piece, sari এগুলোই রয়েছে, বাট আমার চুড়িদারের কালেকশানটা না ভীষণভাবে কম। তো চলো আমি ফটাফট রেডি হয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। আর কোথায় যাচ্ছি কী করছি আমি জানি না, কোথায় যাবো আমি সেটাও জানি না, কিন্তু হ্যাঁ যাওয়ার প্ল্যান অন্য জায়গায় ছিল, বাট এতটা লেট হয়ে গেছে আর হবে না জানতাম, জানি না কোথায় যাবো। চলো যাওয়া যাক। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। এই যে এদিকে লাগিয়েছি চারটি, এদিকে লাগিয়েছি চারটি। কী করবো, বুড়ি হয়ে গেছি তো, ছোটোবেলায় তো এগুলো সাজতে পারিনি, বাবা মার ক্ষমতা ছিল না কিনে দেওয়ার, আর তাই এখন বড় হয়ে সাজছি, বুড়ি হয়ে কী আর করবো বলো। শখটা তো শখই থাকে, বুড়ি হয়ে আর ছুরি হয়ে, তাই না? শখে তো আর কোনো মাপকাঠি থাকে না। তো তোমাদের জন্য আমি সাজুগুজু করে নিয়েছি, কেমন লাগছে দেখো দেখি আমায়। হুম পচা লাগছে? লাগুক, তো কী করবো, আমি তো দেখতে এমনিই পচা। যাই হোক চলো, কেমন লাগছে অবশ্যই বলো। এই যে জাস্ট অলমোস্ট পুরো ফুল রেডি, তোমাদের সাথে পুরো শেয়ার করে নিলাম আমার রেডি হওয়াটা। চলো এবার যাওয়া যাক, কোথায় নিয়ে যাবে তোমার দাদা একজনকে দেখো না, দেখো না দেখছি আমি সেজেছি তো ও ভাবছে মামাম যাচ্ছে কোথায়, এত সেজে গুজে কী করবেটা কি। তো সাজার সুযোগ পেলে ছাড়বো কেন বলো। আর তো চলো চলো একটুখানি ঘুরে ঘুরে করে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। আর কী করছি না করছি সেটা অবশ্যই শেয়ার করবো। চলো যাওয়া যাক। কী করছি কি ক্যামেরাটাকে নিয়ে এরম করে দিচ্ছি, এরম করে কি ক্যামেরা হয় নাকি? চলো যাওয়া যাক।
লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই বাবা কি জ্বর, ঢাকা পড়ে গেছো তুমি পুরো, ঢাকা পড়ে গেছো তুমি পুরো।
দুজন মিলে বেরিয়ে গেছিলাম, তোমাদের তো আপডেট দিয়েই গেছি যে আমরা বেরোচ্ছি। তো এখানে এসে গেছে চপ খেতে, আমাদের এখানে গেটের সামনে চপ ভাজা খুব ভালো পাওয়া যায়। তো আমি একটা চিকেন চপ খাবো আর তোমার দাদা একটা মাছ আমের চপ খেলো। আর এখানে আমরা আরও বিশেষ করে আরও এসেছিলাম, আমাদের একটু দরকার ছিল বলতে রোডে আমরা একটু ফটো জয়েন্ট ফটো তুলতে এসেছিলাম। আমাদের একটু ফটো তোলার দরকার ছিল জয়েন্টে, কারণ একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করবো দুজনে, মানে জয়েন্ট অ্যাকাউন্ট করবো একটা, তো তার জন্য আমরা একটু ফটো তুলতে এসেছিলাম। আরও টুকটাক কিছু কাজ বাজ ছিল, সবটাই একদম মিটিয়ে ফিটিয়ে বাড়ি গেছিলাম। তো কিন্তু মানে ফটো তুলতে এসে যা হাসি হয়েছে, যাই হোক ছাড়ো ওইসব কথা এখানে না বললেই নয়। তো এখান থেকে আমরা একটু অ্যাপোলোতে ঢুকলাম, একটু ওষুধপত্র নেওয়ার ছিল আমাদের, তো সেই সব নিয়ে আমরা এখানে একটু অ্যাপোলোতে এসেছিলাম। আর তোমার দাদা এখানে অ্যাপোলোতে এ করা আছে, তো সেই জন্য এখান থেকে আমরা কিছু ওষুধপত্র নিয়ে আবার বাড়ি ফিরে গেছি। তো চলো এইখানে এসে দেখতে পাচ্ছ এই যে বসে গেছে ইনি কাজ করতে, কেন শাশুড়ি আর জামাই মিলে রান্না করবে। হ্যাঁ এখানে মা এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ এখন হবে চিকেন, আর চিকেনের মধ্যে আবার আমরা ডিমও দিয়ে দিয়েছিলাম, বুঝতে পারলাম, মানে শুধু চিকেন খাবো না, ডিম দিয়ে চিকেন খাবো। তো তোমার দাদা বললো দাঁড়াও আমি তাহলে আলু পেঁয়াজগুলো কেটে দিই। তোমার দাদা এখানে বসে বসে আলু পেঁয়াজ রসুন এগুলো কেটে দিচ্ছিলো, আর রান্নাটা কিন্তু মা করেছে, আজকে রান্না কিন্তু কোনো রকমই আমি করিনি। তো এটার পরে তোমাদেরকে একটা জিনিস দেখো, তোমার দাদা কী করছে, যে বললাম জয়েন্ট ফটো তুলেছিলাম আমরা, তো ও আবার কী করছে দেখো, একটা জয়েন্ট ফটো ওর মানি ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে। সত্যি বলতে একটা মেয়ের কাছে না এটা প্রচণ্ড লাকি একটা ব্যাপার যে তার হাজব্যান্ডের মানি ব্যাগে তার ওয়াইফের ফটো থাকে, মানে এটা সত্যি খুব অবাক লাগে। সবার কাছে এটা থাকেও না হয়তো, আমার কাছে এটা কিন্তু ফার্স্ট টাইম হলো, হ্যাঁ এর আগে ছিল না। আর একজনের অবস্থা দেখো, ডিম খাবে এই রাত্রিবেলায়, মা করেছে মাংস, আবার ও বলছে না আমি পোচ খাবো ডিমের। তো এই যে দেখো কি করছে, ওকে ডিমের পোচ মা করে দিল। তো এরপরে দেখো আমরা বসে গেছি চিকেন আর ডিম নিয়ে রাতের ডিনার। আর এখানে ছিল লুচি ছিল, রুটি ছিল, ভাত ছিল, যার যেটা ইচ্ছে সে। আমি যেমন লুচি খেয়েছিলাম, তোমার দাদা অল্প কটা ভাত খেলো, ও বলে না আমি লুচি খাবো না। তো এই সব খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ক্যামেরা অন করেছি বলে ইচ্ছে করে প্লেটটাকে চাটলো, বলছে আমি চেটে প্লেট চেটে খাবো, এরকম একটা ব্যাপার, মানে ইচ্ছাকৃত করেছে এটা, জানো তো। আর এই দেখো আমি কিন্তু প্লেটে নিয়ে নিয়েছি চিকেন, ডিম আর এদিকে লুচি। এটাই কিন্তু আমাদের আজকে ডিনারে ছিল। আর তোমার দাদার পরে, দাদা আসার পরে না মানে কী হবে যে সারাদিনটা কেটে যে বললাম তোমার দাদা ভাত খাচ্ছে, দেখেছো কত ভাত নিয়েছে, হ্যাঁ। আর এটা কী দেখাচ্ছিল না, এল এলাচ, মানে এটা হচ্ছে লাক খারাপ, ও এলাচ খায় না তো, আর ওর পাতে গিয়েই এলাচটা পড়ে। আর এই পরের ভিডিও ক্লিপিংটা কিন্তু দুদিন আগের ভিডিও ক্লিপিং। কী করছো তুমি ওকে? ও ঘুমাচ্ছে না?
তো কি হয়েছে?
ঘুমন্ত বাচ্চার সাথে কেউ এরকম করে?
ঘুমো ঘুমোচ্ছে, কি হয়েছে? কে ঘুমো?
এটার সাথে করো, এই যে এটা বসে রয়েছে এর সাথে করো, ওটাকে ওটাকে ইমা,
এই বস থেকে উঠে বস দেখি।
আরে ওকে উঠিয়ে বসে
চুমে না, চুমে না।
বলো চুমু খেতে ভালো পারে। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
ঠিক আছে, ভেঙে গেলি? আমি
ইস, বলো দাদাকে মারছে, গুলো মারছে, দাদাকে মারছে, গেছে দৌড়ে গেছে,
তুই আসবি? এই এই কি হয়েছে রে?
রেগে গিয়ে কামড়েছে, রেগে গেছে, রেগে গিয়ে ওরকম করলো, রেগে গিয়ে করে দেয় ওরকম।
কি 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 এই কি অত রাগ কিসে? অত রাগ।
তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের ঘর দেখো, আমি ঘরেই থাকি, যেটুকু থাকি সেটুকুই তোমাদের সাথে ব্লগে দিতে পারি, এর বাইরে আমার কিছু কিন্তু দেওয়ার পক্ষে সম্ভব নয়। আমি যতটুকু যা করছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগলো ব্লগটা তোমাদের ছোট্ট করেই দিলাম, খুব বেশি বড় করবো না, কারণ ব্লগ বড় করলে তোমাদের দেখতে কষ্ট হবে, আমার এডিট করতে সমস্যা হবে। তাদের দরকার নেই ছোটো ছোটো ব্লগ করি যাতে তোমাদেরও দেখতে সুবিধা হয় আর আমারও এডিট করতে সুবিধা হয়, আমিও যাতে তাড়াতাড়ি তোমাদেরকে ব্লগগুলো দিতে পারি। দেখো একদিনে কুড়ি মিনিটের ব্লগ দেওয়ার চাইতে পাঁচ মিনিট করে চার দিনে দেওয়া বোধহয় ভালো, কারণ নাহলে সবারই একটা সমস্যা ব্যাপার থাকে। তো যাই হোক, বেশি কথা বলে একদমই ব্লগটা বাড়াবো না। কেমন লাগলো আমাদের পুরো সময়টা তোমাদের অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর টাটা, লাভ you.